শুভ সন্ধ্যা। Joyee Health and Yoga Center থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমাদের সাথেই আছেন। আজকে আমাদের বিষয় হলো, আমরা আজকে ভস্ত্রিকা প্রাণায়াম করব। ভস্ত্রিকা প্রাণায়াম করার আগে আমরা ভস্ত্রিকা প্রাণায়াম সম্পর্কে কিছুটা আলোচনা করব, দেন তারপর ভস্ত্রিকা প্রাণায়ামে চলে যাব সরাসরি। ভস্ত্রিকা প্রাণায়াম খুবই সুন্দর একটি মাধ্যম হলো আমাদের ফুসফুসকে কার্যকরী এবং কার্যক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক। এই প্রাণায়ামের কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, যেমন প্রাণায়ামের ভালো এবং উপযুক্ত সময় হলো সকালবেলা এবং সন্ধ্যাবেলা। সকালে খালি পেটে অভ্যাস করতে পারলে সব থেকে ভালো হয়। তবে সন্ধ্যাবেলা ভস্ত্রিকা প্রাণায়ামের ক্ষেত্রে খাবারের পাঁচ ছয় ঘন্টা বিরতি থাকা আবশ্যক। তবে গরমের সময় সকালবেলায় ভস্ত্রিকা প্রাণায়াম খুবই উপযুক্ত সময়। ভস্ত্রিকা প্রাণায়াম করার জন্য পদ্মাসন কিংবা বজ্রাসন কিংবা সিদ্ধাসনে বসে করতে পারলে ভীষণ রকমের ভালো। যদি এই সমস্ত আসনে বজ্রাসন, পদ্মাসন, সিদ্ধাসনে বসা বসে ভস্ত্রিকা প্রাণায়াম করা অনেকটা কষ্টকর হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এই যে আমি যেভাবে বসে আছি সুখাসনই হলো খুবই ভালো। ভস্ত্রিকা প্রাণায়াম করার ক্ষেত্রে আমরা নিঃশ্বাস টানা ছাড়া দুটোই মাধ্যম হলো নাসারন্ধ্র। তবে লক্ষ্য রাখবেন মুখ যেন বন্ধ থাকে। ভস্ত্রিকা প্রাণায়াম করার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা নাক ব্যবহার করব, কিন্তু আমাদের মুখ যেন বন্ধ থাকে। তো ভস্ত্রিকা প্রাণায়াম করার জন্য আমি পদ্মাসনে যাচ্ছি। যেহেতু আমি পদ্মাসন প্র্যাকটিস করতে পারি খুব ভালোভাবে, আমি পদ্মা পদ্মাসনেই করবো ভস্ত্রিকা প্রাণায়াম। আমার বাম পাকে আমি ডান হিপের উপর রাখলাম এবং ডান পাকে আমি বাম হিপের উপর রাখলাম। তারপর আমি এভাবে বসে আমি প্রথমে আমার দুই হাঁটুকে আমি ফ্লোরের সাথে জাস্ট লাগিয়ে দিচ্ছি, ফ্লোর যাতে স্পর্শ করে থাকে। তাহলে আমার এই প্রাণায়াম খুব হ্যাপি মুডে আমার এই প্রাণায়াম হবে। তো আমার দুই হাঁটু ফ্লোরের সাথে লেগে গেছে, আমার পাও পদ্মাসনে আমি বসে আছি। এখন শুরু করব ভস্ত্রিকা প্রাণায়াম। ভস্ত্রিকা প্রাণায়াম করার আগে আমরা শ্বাস প্রশ্বাসে ডিপ ব্রিদিং ব্রিথ আউট করে নিচ্ছি। হাত থাকবে ধ্যান মুদ্রায়। ডিপ ইনহেল, নাক দিয়ে শ্বাস নিচ্ছি এবং নাক দিয়ে ছাড়ছি।
এবার স্টার্ট করছি। আমাদের হা আমরা ভস্ত্রিকা প্রাণায়ামের সময় আমাদের হাতটাকে ব্যবহার করব এবং আমরা নাসারন্ধ্রের মাধ্যমে শ্বাস প্রশ্বাস নেব। শ্বাস নেব, ছাড়ার সময় আমরা খুব ফোর্সফুলি শ্বাস ছাড়বো, অর্থাৎ আমরা শ্বাস ছাড়ার দিকে বেশি মনোযোগী হব। আমাদের হার্টবিট এখন অনেকটা বেড়ে গেছে। আমরা এখন প্রথমে আমরা খুব ধীরে স্থিরভাবে দুই নাসারন্ধ্র দিয়ে সমানভাবে শ্বাস নেব, সমানভাবে শ্বাস ছাড়ব। অর্থাৎ আমাদের এই যে হার্টবিট বেড়ে গেছে সেটাকে আমরা শান্ত করব। খুব আস্তে আস্তে শ্বাস নেব, আস্তে আস্তে ছাড়বো, কোনো কাউন্টিং নেই, শুধু ফিলিংস, ফিল করে করে নেব, ফিল করে করে ছাড়বো। ওকে, ফিরে আসছি। আমাদের যে হার্টবিট বেড়ে গিয়েছিল সেটাকে আমরা শান্ত করলাম। তিনবার খুব স্লোলি স্লোলি শ্বাস নিয়ে খুব স্লোলি স্লোলি শ্বাস ছাড়লাম। মোটামুটি আমাদের হার্টবিট এখন অনেকটা শান্ত হয়ে আসছে। এবার আমরা ভস্ত্রিকা প্রাণায়ামের যে উপকারিতাগুলো রয়েছে সেই উপকারিতা সম্পর্কে আমরা আলোচনা করব এবং সবশেষে আমরা ভস্ত্রিকা প্রাণায়াম কারা করতে পারবে না, সাবধানতাগুলো কি সেটা নিয়ে আলোচনা করব। ভস্ত্রিকা প্রাণায়াম এর প্রধান যে উপকারিতা, ভস্ত্রিকা প্রাণায়াম নিয়মিত করলে আমাদের ফুসফুস এবং আমাদের যে শ্বসনতন্ত্র সুগঠিত হয় এবং এই ভস্ত্রিকা প্রাণায়ামের মাধ্যমে আমাদের ফুসফুসের কার্যক্ষমতা অধিক বৃদ্ধি পায়, ফুসফুসের ধারণ ক্ষমতা অনেক বেড়ে যায়, শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। নিয়মিত ভস্ত্রিকা প্রাণায়ামের মাধ্যমে আমাদের শরীরের মধ্য থেকে দূষিত টক্সিনগুলো বের হয়ে যায় এবং আমাদের সাইনাস কিংবা ব্রঙ্কাইটিস, সাইনাস ব্রঙ্কাইটিস এবং শ্বাসকষ্টজনিত যে সমস্ত রোগগুলো রয়েছে, হাঁপানি কিংবা নিউমোনিয়া, এই রোগগুলো আস্তে আস্তে কমে যায়। রক্তে এবং মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ বেড়ে যায়। শরীর এবং আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে রক্ত সঞ্চালন অধিক।